ক্লাস ইলেভেন এবং টুয়েলভ, অর্থাৎ যারা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী আছে, তোমাদের জন্য কিন্তু একটা বিশাল বড় আপডেট চলে এসেছে, ঠিক আছে? তোমরা যারা যারা এবার পরীক্ষা দিবে, তোমরা সকলেই জানো তোমাদের কিন্তু বেসিক্যালি যে সিলেবাসটা ছিল সেই সিলেবাসটার ক্ষেত্রে কিন্তু এবার কিন্তু বিরাট একটা পরিবর্তন এসে গেছে। তো সমস্ত কিছু থাকছে ভিডিওতে। তো সবার আগে বলে দিই, যারা ক্লাস ইলেভেন এবং টুয়েলভে পড়ছে, তোমাদের কিন্তু এবার পরীক্ষার মধ্যে কিন্তু একটা নতুন চেঞ্জ এসেছে, যেটা হচ্ছে সেমিস্টার ওয়াইজ এক্সাম। অর্থাৎ তোমাদের যেটা আগে একটা ফাইনাল এক্সাম হতো, সেটা ইলেভেন হোক বা টুয়েলভ হোক, সেটার জায়গায় কিন্তু এখন তোমাদের সেমিস্টার ওয়াইজ এক্সাম হবে। যেমন আমাদের বেসিক্যালি কলেজের ক্ষেত্রে এখন হয় আর কি, তোমার কলেজের first semester and second semester দুটো সেমিস্টার মিলিয়ে বেসিক্যালি ফার্স্ট ইয়ার হয়, আরও দুটো সেমিস্টার অর্থাৎ চারটা সেমিস্টার মিলিয়ে বেসিক্যালি সেকেন্ড ইয়ার হয়, এবং আরও দুটো সেমিস্টার অর্থাৎ ছটা সেমিস্টার মিলিয়ে বেসিক্যালি তোমার থার্ড ইয়ার অর্থাৎ গ্র্যাজুয়েশন কমপ্লিট। ঠিক তেমনি তোমাদের বেসিক্যালি এই সেমিস্টার ওয়াইজ এক্সামই কিন্তু হতে চলেছে। তো এবার অনেকের অনেক রকম প্রশ্ন আসছে, তো সেমিস্টার ওয়াইজ এক্সামের ক্ষেত্রে কিন্তু তোমাদের যে সিলেবাসটা ছিল সেই সিলেবাসের ক্ষেত্রে কিন্তু কিছুটা পরিবর্তন করা হয়েছে, কিছুটা কমানো হয়েছে। তো কোন কোন বিষয়গুলো কমানো হলো এবং কি কি কমানো হয়েছে সমস্ত কিছু থাকছে, ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। তো এটা হচ্ছে তোমাদের basically West Bengal Council of Higher Secondary Education, অর্থাৎ তোমাদের উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদের বেসিক্যালি তরফ থেকে এটা নোটিশটা দেওয়া হয়েছে। এই নোটিশের মধ্যে সমস্ত বিষয় আসছে। তো প্রথম যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে class eleven, class eleven semester one, সেখানে কিন্তু তোমাদের ইউনিট ফাইভ, যেটা কিনা তোমাদের স্ট্যাটিস্টিক অর্থাৎ রাশিবিজ্ঞানের ইউনিট ফাইভে তোমাদের একটা মডিফিকেশন অর্থাৎ চেঞ্জ করা হয়েছে। সেটা কী চেঞ্জ করা হয়েছে, তোমাদের ডিজিসি এসআইআর এটার বদলে তোমাদের এখন ডিজিসিআইএস এটা থাকবে, ঠিক আছে? এই যে বিষয়টা তোমরা হয়তো স্ক্রিনে লক্ষ্য করতে পারছো। তারপরে তোমাদের চলে আসছি আমি নেক্সট সাবজেক্ট জিওগ্রাফি। জিওগ্রাফিটা এটাও তোমাদের ক্লাস ইলেভেনের জন্য, এটা হচ্ছে সেমিস্টার টুতে যারা আছে তাদের, ঠিক আছে? তাদের বেসিক্যালি কী করা হয়েছে, তোমাদের তৃতীয় অধ্যায় সেখানেও কিছু চেঞ্জ করা হয়েছে, যেমন ন্যাচারাল ডিজাস্টার ম্যানেজমেন্ট পলিসি, এটার জায়গায় তোমাদের এখন থাকবে হচ্ছে salient feature of national disaster management plan two thousand nineteen, ঠিক আছে? তারপরে তোমাদের চলে আসছে আমি নেক্সট সাবজেক্ট হিস্ট্রি। হিস্ট্রি এটা বেসিক্যালি তোমাদের ক্লাস টুয়েলভ অর্থাৎ যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী তাদের জন্য সেমিস্টার থ্রি থার্ড সেমিস্টারে তোমাদের এটা ইউনিট ওয়ান অর্থাৎ চ্যাপ্টার ওয়ানে আছে, যেটা যেখানে basically society and polity of India between tenth and seventeen century with reference to traveller accounts, অর্থাৎ তোমাদের যে যে পরিব্রাজকদের নিয়ে একটা ইতিহাসের যে বিষয়টা আছে সেখানে কিন্তু তোমাদের দেখো কোন কোন পরিব্রাজক সম্বন্ধে পড়তে হবে তা বলে দিয়েছে। প্রথম হচ্ছে Al Masudi Baghdad, Marco Polo Italy, Abdur Razzaq Iran, তারপর তাবেরনিয়ার ফ্রান্স আর বার্নিয়ান ফ্রান্স। এদের সম্বন্ধে এই পাঁচজন সম্বন্ধে পরিব্রাজক সম্বন্ধে পড়লেই এনাফ, ঠিক আছে? তারপরে তোমাদের নেক্সট সিলেবাস যেটা চেঞ্জ করা হয়েছে সেটা হচ্ছে ফিলোসফি। ফিলোসফি এটা তোমাদের ক্লাস ইলেভেন টুয়েলভ দুজনেরই চেঞ্জ করা হয়েছে, যেখানে ইলেভেনদের সেমিস্টার টু অর্থাৎ সেকেন্ড সেমিস্টার চেঞ্জ করা হয়েছে এবং টুয়েলভের থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার এদের চেঞ্জ করা হয়েছে। এখানে এখানে বেসিক্যালি নাম্বারের ক্ষেত্রে কিছু চেঞ্জ করা হয়েছে তোমাদের যে মার্কস আছে পরীক্ষার নম্বর সেটার জন্য। দেখো এখানে বলছে a copy of the philosophy syllabus with revised marks division have been uploaded under download centre of the our website, অর্থাৎ তোমাদের যে কত নাম্বারের ফিলোসফি আছে সেটা কিন্তু এখানে পাবলিশ করে দেওয়া হয়েছে।
তো আশা করি তোমাদের এই নোটিফিকেশান রিলেটেড ভিডিওটা ভালো লেগেছে। তোমাদের যদি কোনো কিছু জিজ্ঞাসা থাকে বা কোনো কিছু যদি জানার থাকে যে আমাদের ফিলোসফিতে কত মার্ক হলো বা এক্সেট্রা, যদি তোমরা যদি বুঝতে না পারো, তো অবশ্যই কমেন্ট করবে, আমি কমেন্টে তোমাদের কিন্তু সমস্ত বিষয়ে অ্যান্সার দিয়ে দেবো। আর তোমরা কিন্তু অনেকে আমার ভিডিও দেখো কিন্তু চ্যানেলে সাবস্ক্রাইব করো না, কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবে। আমি সমস্ত রকম আপডেট কিন্তু সবসময় খুব তাড়াতাড়ি দিতে থাকবো। Thank you guys, ধন্যবাদ।